বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্রদের কোটা সংস্কারের দাবিতে মুক্তিযোদ্ধাদের অংশগ্রহণ ও বিভিন্ন শ্রেণী পেশার মুক্তিযোদ্ধা ছাত্রদের সাথে কোটা সংস্কার দাবির সাথে একমত হয়েছেন। ছাত্র আন্দোলন বৃথা যায়নি, ছাত্র আন্দোলন সফল হয়েছে, সফল হবেই ইনশাল্লাহ এই স্লোগানকে সামনে রেখে জামালপুর জেলার সাত উপজেলায় কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিল। জামালপুরের গেটপাড়ে রেলপথ ও সড়কপথ বন্ধ করে অবস্থান কর্মসূচি, নামাজ আদায় করছেন সাধারণ ছাত্ররা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ, কোটা বাতিলের দাবিতে জামালপুরে বিক্ষোভ মিছিলসহ নানান কর্মসূচি করেছেন সাধারণ শিক্ষার্থীরা। আজ বুধবার সকাল থেকেই সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে জেলার বিভিন্ন উপজেলায় এই কর্মসূচি পালন করা হয়। এদিকে জামালপুরে শেখের ভিটা রেল অবরুদ্ধ করে রাখেন ও সরকারি আশেক মাহমুদ কলেজে ছাত্রলীগ সাধারণ ছায়াদের উপর ধাওয়া করলে সাধারণ ছাত্ররা ছাত্রলীগকে পাল্টা ধাওয়া করে কলেজ থেকে বিতাড়িত করে। বকশীগঞ্জে নূর মোহাম্মদ উচ্চ বিদ্যালয় মাঠ থেকে একটি মিছিল শুরু করে বকশীগঞ্জের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবারও নূর মোহাম্মদ স্কুলে গিয়ে শেষ হয়। মিছিলে সাধারণ শিক্ষার্থীরা স্লোগান দেন, আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই, আমার ভাই এ রক্ত বৃথা যেতে দেব না, কোটা না মেধা, মেধা মেধা সহ বিভিন্ন ধরনের স্লোগান দেন। ইসলামপুরে সাধারণ ছাত্র সমাজ বটতলা চত্বরে থানা মোড়ে নামাজ আদায় করেন। দেওয়ানগঞ্জ, সরিষাবাড়ি ও মেলান্দহে সাধারণ ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত ছিলেন বলে জানা গেছে। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
ভাই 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 প্লিজ প্লিজ না ভাই।